প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল বঙ্গভাষা চর্চায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ বাংলা পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের উত্তর যথাযথভাবে দিয়েছ। তবু আমি এই এমসিকিউগুলোর উত্তর করে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, এখানে হবে রিলিফ ফান্ডে। 2 নম্বর প্রশ্ন রয়েছে, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসল? উত্তর হবে ঘরে। 3 নম্বর প্রশ্নে রয়েছে, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? উত্তর হবে বাদাটা। 4 নম্বর প্রশ্নতে রয়েছে, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল? উত্তর হবে নকরি নাপিত। পাঁচেতে রয়েছে, ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? কে বলল? উত্তর হবে চৌকিদার। 6 নম্বর প্রশ্নতে রয়েছে, সত্য কঠিন বলে কবিতাকে? উত্তর হবে ভালোবেসেছিলেন। 7 নম্বর প্রশ্নতে রয়েছে, কিসের মতো লাল আগুন? উত্তর হবে মোরগ ফুলের মতো। 8 নম্বর প্রশ্নতে রয়েছে, আমার ক্লান্তির উপরে ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? উত্তর হবে মহুয়া ফুল। 9 নম্বর প্রশ্নতে রয়েছে, গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? উত্তর বাগানে। 10 নম্বর প্রশ্নতে রয়েছে, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল ড্যাশ। উত্তর হবে ক্রোধ। 11 নম্বর প্রশ্নতে রয়েছে, সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? উত্তর হবে কাবুকি থিয়েটার। 12 নম্বর প্রশ্নতে রয়েছে, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন? এখানে উত্তর হবে পুলিশে। 13 নম্বর প্রশ্নতে রয়েছে, পুত্র রাজনীতি বড় কূট, কার উক্তি? এখানে অপশান অনুযায়ী উত্তর হবে রজনীর। 14 নম্বর প্রশ্নতে রয়েছে, ভারত জয় করেছিল? উত্তর হবে তরুণ আলেকজান্ডার। 15 নম্বর প্রশ্নতে রয়েছে, বলিকান্ধারী তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হবে মর্দানাকে। 16 নম্বর প্রশ্নতে রয়েছে, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের।
17 নম্বর প্রশ্নতে রয়েছে সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন ড্যাশ। উত্তর হবে নন্দলাল বসু। 18 নম্বর প্রশ্নতে রয়েছে বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা ড্যাশ। উত্তর হবে তপন সিংহ। 19 নম্বর প্রশ্নতে রয়েছে ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স 1948 গড়ে ওঠে যার প্রচেষ্টায়, তিনি হলেন, উত্তর হবে মেঘনাদ সাহা। 20 নম্বর প্রশ্নতে রয়েছে মোহনবাগান ক্লাবটি গঠিত হয় ড্যাশ। উত্তর হবে 1889 সালে। 21 নম্বর প্রশ্নতে রয়েছে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন ড্যাশ। উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। 22 নম্বর প্রশ্নতে রয়েছে অন্ন শব্দটির আদি অর্থ ছিল ড্যাশ। উত্তর হবে খাদ্য। তো বন্ধুরা, আশা করব তোমরা তোমাদের উত্তর কতগুলো ঠিক হয়েছে তা তোমরা মিলিয়ে নিতে পারলে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী পরীক্ষাগুলো তোমাদের ভালো হোক এই প্রার্থনা করি।